একটা ছবি তুললাম, ছবিতে লেখা আছে চাইনিজ লেখা। চাইনিজ লেখা আপনিও পড়তে পারেন না, আমিও পড়তে পারি না। এই চাইনিজ লেখাটাকে আমি বাংলা করে ফেলবো ম্যাজিকের মাধ্যমে। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি বাংলা করতেছি। দেখেন চাইনিজ লেখাটা বাংলা হয়ে গেল। আমি একটু পরে শোনাবো। উন্নত কম্পিউটার ডেস্ক। তো আপনারা চাইনিজ লেখা বলেন, আরবি লেখা বলেন, তারপরে ইংরেজি অনেকে পারেন অনেকে পারেন না, এই লেখাগুলোকে বাংলা করে ফেলতে পারবেন। এটা কিভাবে করবেন সেটা দেখাবো। ধরেন আপনি কোনো একটা পণ্য কিনলেন, সেখানে চাইনিজ লেখা বা অন্যান্য লেখা আছে, অন্যান্য ভাষা আছে যেগুলো আপনি বুঝতেছেন না, আপনি ছবি তুলে এটা বাংলা করে ফেলতে পারবেন। আপনি কোথাও ঘুরতে গেলেন, সেখানে এমন ভাষা লেখা আছে যেটা আপনি পড়তে পারতেছেন না, সেটা আপনি ছবি তুলে বাংলা করে ফেলতে পারবেন। আপনার আশেপাশে যারা থাকবে তারা বলবে তুই এই তুই এই ভাষাও বুঝোস, সবাই অবাক হয়ে যাবে। তো আপনারা কিভাবে করবেন সেটা আমি দেখাবো এখন। আপনি আপনার মোবাইলে গুগল ফটোসে ঢুকবেন, তারপরে ছবির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন লেন্স, গুগল লেন্স। এটা যদি আপনার এই অ্যাপসটা আপনার মোবাইলে অটোমেটিক থাকে, অনেকের মোবাইলে অটোমেটিক থাকে, যদি না থাকে সেটা আপনি ডাউনলোড করে নেবেন বা আপডেট চাইলে আপডেট করে নেবেন। তারপরে আপনি যখন লেন্সের উপর ক্লিক করবেন, আপনার মেল চাইবে, আপনি মেলটা দিয়ে দিবেন। আমি লেন্সের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে ট্রান্সলেট, ওখানের উপর ক্লিক করবেন। ওখানের উপর ক্লিক করলাম, দেখতেছেন লেখাটা বাংলা হয়ে গেল। আপনি চাইলে এই লেখাটাকে, আপনি যদি ইংরেজি ভালো পারেন, আপনার ইংরেজি পড়তে ইচ্ছা করতেছে, আপনি ইংরেজি সিলেক্ট করে দিবেন। দেখেন চাইনিজ লেখাটা এখন ইংরেজি হয়ে গেল। আপনি চাইলে যদি আরবি আরবি পারেন, আরবি সিলেক্ট করে দিবেন, দেখবেন এই চাইনিজ লেখাটা আরবি হয়ে গেল। তো এটা আপনি কিভাবে গুগল লেন্সটা কিভাবে যদি না থাকে কিভাবে আপনি ইনস্টল করবেন সেটা এখন দেখাবো। আপনি আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন ওপেন করবেন। ওপেন করার পর লিখতে হবে G double O G L Google Lens, L E N S Lens. Google Lens লেখার পর এ দেখেন অ্যাপসটা চলে আসবে। আপনার মোবাইলে যদি ডাউনলোড ইনস্টল করা থাকে তাহলে আর ইনস্টল করার প্রয়োজন নাই। আপডেট খুঁজলে শুধু আপডেট দিয়ে নেবেন। আমার ইনস্টল করা আছে, অ্যাপসে আছে, এটা আপডেট করছিল, আপডেট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে এখন আপনাদেরকে আমি আরেকটা লাইভ প্রুফ দিয়ে দেখাবো কিভাবে ছবিটা বাংলা বাংলা হচ্ছে। আমার মোবাইলের আমি ক্যামেরা ওপেন করলাম। ওপেন করার পর একটা ছবি তুললাম, ধরেন এই অংশ ছবি তুললাম, এখন এই অংশ ছবি তুললাম। তারপর হচ্ছে আমি এখন গুগল ফটোতে ফটোস যেখানে আছে ওখানে যাব। আমি গুগল ফটোস ওপেন করলাম। ওপেন করার পর আমি যে ছবিটা দেখেন এখন এই ছবিটা তুললাম, এই ছবিটাকে বাংলা ট্রান্সলেশন করব। ছবিটার উপর ক্লিক করব। ক্লিক করার পর সেম ভাবে আপনারা লেন্স এটা জানেন, লেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর হচ্ছে ট্রান্সলেট, এখানে ট্রান্সলেট লেখা আছে, আপনারা এখানে ক্লিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কর্নার দেখবেন এখানে ভাষা চেঞ্জ করা যায়, এখানে অ্যারাবিক দেওয়া আছে, এটাকে আমি বাংলা করে দিব।
বাংলা করে দিলাম। দেখতেছেন লেখাগুলো বাংলা হয়ে গেছে। ঠিক আছে, আপনারা যাতে এরকম ভিডিওগুলো মিস না করেন, এরকম কিন্তু এগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এরকম ভিডিও যাতে মিস না করেন সেজন্য যারা ইউটিউবে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন যাতে এটা সবাই জানতে পারে, কারণ এটা অনেকের কাজে আসবে, বিশেষ করে যারা বাইরের দেশে থাকে তাদের এই এই জিনিসটা বেশি কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ আসসালামু আলাইকুম।